Welcome to Subhendu eAcademy. Subhendu ই একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আপনারা সকলেই জানেন আমার পুরনো যে ইউটিউব চ্যানেলটি ছিল শুভেন্দু একাডেমি, সেই চ্যানেলটি বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি বাধ্য হয়ে এই নতুন চ্যানেলটি খুলেছি Subhendu eAcademy। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রতি মাসে আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের স্যালারি বা পেনশন কবে পাবেন, এবং আপনার কাছে অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট লিখবেন এবং প্রতি মাসে আপনারা স্যালারি পেনশন ঠিকঠাক সময় পান কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি অবশ্যই মনে রাখবেন সরকারের নির্দেশিকা অনুযায়ী আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি কোনো মুখের কথা বলি না। অনেক সময় ট্রেজারির সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্যই অনেক জেলাগুলোতে হয়তো সাময়িক কিছু সমস্যা হয়, কিন্তু ঠিকঠাক টাইমেই ম্যাক্সিমাম জায়গাতে এই ঠিকঠাক টাইমেই স্যালারি বা পেনশান আপনারা পেয়ে যান। ঠিক আছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং ঠিকঠাক সময় স্যালারি বা পেনশান পেয়ে যান কিনা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2024-এর June মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। সঙ্গে আরও যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এপ্রিল মাসের যে ঘোষিত 4% ডিএ কবে ঢুকবে, June মাসে পাবেন কিনা সেটা নিয়েও আলোচনা করব। আপনারা জানেন এই মাত্র 10 তারিখ অর্থাৎ গতকালই আমাদের একটি নোটিফিকেশান জারি করা হয়েছে অর্থ দপ্তর থেকে যে মে মাসে যেটা চালু হওয়ার কথা ছিল 4% ডিটা, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে ওটা কিন্তু এপ্রিল মাস থেকেই শুরু হবে। অর্থাৎ যেহেতু এপ্রিল মাসের বেতন স্যালারি পেয়ে গেছি, তার জন্য এটা কিন্তু এরিয়ার হয়ে যাবে। সেই এরিয়ারটা কবে পাবো সেটা আশা করা যাচ্ছে এই June মাসেই পেয়ে যাবেন। আশা করা যাচ্ছে, যেহেতু নোটিফিকেশান হয়ে গেছে, আশা করা যাচ্ছে June মাসে পেয়ে যাবেন 4% ডিএ অর্থাৎ এরিয়ার হিসাবে। June মাসে যদি না হয় তাহলে অবশ্যই জুলাই মাসে পাওয়া যাবে। আমি আশা করছি যে June মাসেই এটা পেয়ে যাবেন এরিয়ারটা। চলুন এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জানব June মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 1 জুলাই সোমবার। ঠিক আছে, যারা পেনশন পান তাদের জন্য অবশ্যই একটা কথা বলবো। গত মাসে একটু সমস্যা হয়েছিল, আমার কম্পিউটারে এখানে টাইপ করতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছিলো, তার জন্য আমি আপনাদের সঙ্গে সেটাও শেয়ারও করে ফেলেছিলাম, কিন্তু ওটা কিন্তু 1 জুনেই ওটা কিন্তু আপনারা পেনশনটা পেয়েছেন। ওখানে 3 তারিখ বলা হয়ে গেছিলো, ওটা কিন্তু 1 June হওয়ার কথা ছিল, ভুলবশত 3 তারিখ হয়ে গেছিলো। যাই হোক, অবশ্যই এটা কিন্তু মনে রাখবেন যে এই June মাসের পেনশনটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে কিন্তু 1 জুলাই 2024-এর সোমবার, ঠিক আছে। এরপর আমরা দেখে নেব রাজ্যে পঞ্চায়েতে যারা কাজ করেন, মিউনিসিপ্যালিটিতে যারা কাজ করেন, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 28শে June শুক্রবার, 28শে June শুক্রবার, 2024-এর 28শে June শুক্রবার রাজ্যের পঞ্চায়েত যারা মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপর দেখে নেব রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে। রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 27শে June, 27শে June 2024-এর বৃহস্পতিবার, 27শে June বৃহস্পতিবার কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে, অর্থাৎ 2024-এর 27শে June রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপর দেখে নেব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে 28শে June 2024 শুক্রবার, 28শে June 2024 শুক্রবার। অর্থাৎ রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে 28শে June 2024-এর শুক্রবার। এরপরে আমরা দেখে নেব 5ই June অর্থাৎ June মাসের wages, honorarium, remuneration, stipend account credit হবে 1 জুলাই 2024 সোমবার। অর্থাৎ June মাসের ওয়াজেস, অনারেরিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড এগুলো কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে 1 জুলাই সোমবার, 1 জুলাই 2024 সোমবার, ঠিক আছে। আর আপনাদের সঙ্গে সেটা অলরেডি শেয়ার করেছি যে 4% এরিয়ার ডিএটা অবশ্যই আশা করা যাচ্ছে এই June মাসেই আপনারা সকলেই পেয়ে যাবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জুলাই মাসে পাবেনই। এটা কিন্তু যেহেতু নোটিফিকেশান হয়ে গেছে, আশা করা যাচ্ছে যে এই June মাসেই এই এরিয়ারটা পাওয়া যাবে, ঠিক আছে। অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং শেষে আবারও বলবো, আবারও রিকোয়েস্ট করবো, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।